বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে ঈদ স্পেশাল খুবই মজাদার সেমাইয়ের একটা ডেজার্ট তৈরি করে দেখাবো, যা সবারই খুবই পছন্দ হবে এবং মুখে দিলে মিলিয়ে যাবে। সেমাইয়ের ডেজার্টটা বাসায় থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে তৈরি করে নিতে পারেন অল্প সময়ে এবং মেহমান বসে তৈরি করতে পারেন। প্রথমে আমি এখানে নিয়েছি হলো কুলসুম এক প্যাকেট সেমাই নিয়েছি, একটু বেশি করে বানাবো। এই ধরনের ডেজার্টগুলো তো সবসময় বানানো যায় না। তো প্রথমে তারপরে আমি ব্লেন্ডার জারে একটু ব্লেন্ড করে নেব, দুটা তিনটা প্রেস করে নেব এটাকে নিয়ে, তারপর ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাকে একটু ভেঙে নিয়েছি আর কি। নিয়ে তাই যে ঠিক এরকম হবে। আপনার চাইলে আর একটু কমও গুঁড়া করতে পারেন। তারপর এখানে একটা ফ্রাইং প্যানের মধ্যে এখানে আমি দিয়ে দিয়েছিল ঘি, এখানে 2 টেবিল চামচ ঘি দিয়ে তারপর আমি সে ব্লেন্ড করে রাখা সেমাইটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লাচ্চা সেমাই দিয়েও বা অন্যান্য সেমাই দিয়ে করতে পারেন। এখন আমি ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি, তবে ঘিয়ে ভাজার চেষ্টা করবেন। সয়াবিন তেল দিয়ে ভাজলে একটা গন্ধ লাগবে। এখানে আমি প্রায় 4 থেকে 5 টেবিল চামচ চিনি দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছিল গুঁড়া দুধ। এখানে আমি প্রায় 3 থেকে 4 টেবিল চামচ গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়েছি। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াটা ইউজ করতে পারেন, আমি করছি না কারণ আমার ছোটো বাচ্চা, এলাচের ফ্লেভারটা ভালো লাগে না তার কাছে। ভেজে নেওয়ার পরে একটু পানি দিচ্ছি। আপনার চাইলে চিনি পরিবর্তে কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন, তখন আর পানির প্রয়োজন হয় না। আমি যেহেতু চিনি দিয়েছি সেজন্য অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি যেন সেমাইটা একটু সিদ্ধ হয়। সিদ্ধ না হলে এটা খেতে ভালো লাগবে না। সেমাইটাকে ভালো করে একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি সেমাইটাকে ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি। আস্তে আস্তে কিন্তু এটা খুব সুন্দর ফ্লেভার ছড়াচ্ছে, আমি একাই উপভোগ করছি। আপনি চাইলে এই অবস্থায় একটু গোলাপ জলও দিতে পারেন, এতে করে সুন্দর একটা সেন্ট আসবে। একটু মিষ্টিটা কম হয়েছে, মিষ্টি খাবারে মিষ্টি কম হলে ভালো লাগে না। আমি এখানে আরও প্রায় 2 থেকে 3 চামচ চিনি দিই। সেমাইটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আমি সেমাইটাকে একটু ঝুরা ঝুরা করে নিয়েছি। এটা আসলে বেশিক্ষণ সময় লাগে না, খুব ঝটপট হয়ে যায়। তারপর চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস, কিশমিশ এবং কাঠবাদামটা কুচিয়ে নিয়েছি। এখানে কেকের মোল নিয়েছি, একটু ঘি দিয়েছি। অবশ্যই ঘিটা একটু ব্রাশ না করে দিলে এটার মধ্যে যখন আমি এই ডেজার্টের ইয়েটা বানাবো তখন কিন্তু এটা উঠবে না। অবশ্যই ঘিটা দিবেন। এভাবে করে ব্রাশ দিয়ে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি চারদিকটা। যখন আমি এখানে সেমাইটা দিয়ে চেপে চেপে ইয়া করবো তখন যেন ইজিলি উঠে যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি ওই যে সেই কাঠবাদাম এবং কিশমিশ উপরে ছড়িয়ে দিয়ে নিচ্ছি আর কি, ছড়িয়ে দিচ্ছি। এতে করে এটা দেখতে অনেক সুন্দর লাগবে। আপনারা অন্যান্য বাদামও অ্যাড করতে পারেন। তারপরে সেই সেমাইটা এখন দিয়ে দিয়েছি। এভাবে করে অবশ্যই কিন্তু প্রেস করে দিতে হবে, তা না হলে এটা খুব সুন্দরভাবে কিন্তু লাগবে না। এভাবে অবশ্যই কিন্তু এভাবে করে প্রেস করে দেবেন, চেপে চেপে সুন্দরভাবে দেবেন। যদি চেপে না দেন এটা কিন্তু তখন ভেঙে যাবে, সুন্দরভাবে কিন্তু এটা উঠবে না। এভাবে করে চামচ দিয়ে কিন্তু চেপে দেবে। আপনার চাইলে ফুড কালারও ইউজ করতে পারেন। আমি শুধু সেমাই কালারটা রাখছি দেখতে সুন্দর লাগার জন্য। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন ঠিক এইরকম হবে প্রত্যেকটা ডেজার্ট, সেমাইয়ের এই মজাদার ডেজার্টগুলো খেতে কিন্তু অসাধারণ। এভাবে করে সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখতে অসাধারণ। সুস্বাদু এই সেমাইয়ের ডেজার্টটা এত মজা হয়েছিল, কি আর বলবো, যে কোনো ওকেশনে খুব ঝটপট এই সেমাইয়ের ডেজার্টটা বানিয়ে পরিবার পরিজন বা অতিথি আপ্যায়নে উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। এখন আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। এই ঈদে আপনারা সেমাইয়ের এই সুস্বাদু ডেজার্টটা বানিয়ে পরিবারকে খুশি করতে পারেন এবং অতিথি আপ্যায়নে সার্ভ করে দিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।